আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই পুষ্টিকরভাবে সাবুদানা রেসিপিটা। তো এখানে আমি দুই বাটিতে দুই ধরনের সাবুদানা নিয়েছি। আর এখানে দুই ধরনের সাবুদানা নেওয়ার কারণ এটা আমি আসল এবং নকলের পার্থক্যটা আপনাদের দেখাতে চাই। তো এখানে যে সাদা সাদা সাবুদানাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কালার করা সাবুদানা। আর কালার করা সাবুদানাগুলো বাচ্চাদের জন্য একদমই কিন্তু ক্ষতিকর। কালার করা কোনো খাবারই বাচ্চাদের জন্য কিন্তু স্বাস্থ্যকর হতে পারে না। আর এই পাশে আমি নিয়েছি একদমই অর্গানিক সাবুদানা। আর এই সাবুদানাগুলো কিন্তু দেখতে একদমই কাঁচের টুকরোর মতো, একদমই স্বচ্ছ। আর এই সাবুদানাগুলো কিন্তু বাচ্চাদের জন্য অনেক স্বাস্থ্যকর। আর এগুলো কিন্তু আপনারা যে কোনো মুদির দোকানে বা সুপার শপে পেয়ে যাবেন। তো সেম একই টাইপের এই ধরনের সাবুদানাও কিন্তু বাজারে পাওয়া যায়, যেগুলো ময়দার তৈরি হয়, যেগুলো দেখতে আরও বড় বড় এবং সাদা ধপধপে হয়, কিন্তু সেগুলো কিন্তু পানিতে ভিজালেই কিন্তু গলে যায়। আর বাচ্চাদের জন্য কিন্তু একদমই স্বাস্থ্যকর না, বাচ্চাদের নানা রকম পেটের সমস্যা হতে পারে। তো এই সাবুদানা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো। তো আমি সবসময় আমার বাচ্চাকে এই সাবুদানাগুলোই খাইয়ে থাকি, তো এই জন্যই আপনাদেরকে এই পার্থক্যটা দেখালাম। তো আশা করছি আপনারা বুঝতেই পেরেছেন। তো এবার আমি যেটা করব, এই সাবুদানাটা সাইডে রেখে দিয়ে আমি এই সাবুদানাটাকে সারা রাতের জন্য পানিতে ভিজিয়ে রাখবো। আর এই সাবুদানাটা কিন্তু পানিতে ভিজানোর পরেও কিন্তু গলে যায় না। আর এটাই আসল সাবুদানার হচ্ছে পার্থক্যটা। তো আমি এটা খুব ভালোভাবে ধুয়ে দেন সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো, যাতে পরের দিন এটা যখন আমি আমার বাচ্চাকে রান্না করে খাওয়াবো, এটা রান্না করতে খুব ইজি হবে এবং তাড়াতাড়ি বয়েল হয়ে যাবে। তো সকালবেলা উঠে আমি সাবুদানাগুলো ও দেখছিলাম যে সাবুদানাগুলো কেমন হয়েছে। দেখুন একদমই কিন্তু পারফেক্টভাবে ফুলে উঠেছে, বাট একটা সাবুদানাও কিন্তু গলে যায় নাই। আমি একটু আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, দেখুন সবগুলোই কিন্তু আস্তই রয়েছে। আর এই সাবুদানাগুলো হাত দিয়ে চাপ দিলেও কিন্তু ভেঙে যাচ্ছে না। আর এটাই কিন্তু আসল সাবুদানার পার্থক্য এবং নকল সাবুদানার মধ্যে পার্থক্য। তো এবার চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এবার সে ভিজিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখনও চুলাটাকে অন করি নাই। তো এবার এক কাপের মতো আমি পানি এখানে অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য কিন্তু এখানে বেশি পানিরও প্রয়োজন হবে না, আর এটা রান্না করতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করতে থাকবো। আর অনেকেই মনে করেন যে সাবুদানা খাওয়ালে হয়তো বাচ্চার কোনো সমস্যা হতে পারে, ঠান্ডা লাগতে পারে, বাট এমন কিছুই না। সাবুদানা কিন্তু আরও চার পাঁচটা খাবারের মতো কার্বোহাইড্রেট জাতীয় একটি খাবার, যেমন ভাত আমরা বাচ্চাদেরকে খাওয়াই, ঠিক তেমনই কিন্তু সাবুদানাও কার্বোহাইড্রেট জাতীয় একটি খাবার। সাবুদানা খাওয়ালে কিন্তু বাচ্চাদের শরীর ঠান্ডা থাকে, পেট ঠান্ডা থাকে, প্লাস বাচ্চারা এখান থেকে পুষ্টিও পেয়ে যায়। অনেক মায়েরাই আছেন যারা মনে করেন আমার বাচ্চা অনেক বেশি শুকনা, রোগা পাতলা, তো তারা কিন্তু চাইলে এইভাবে সাবুদানা যদি বাচ্চাদেরকে রান্না করে খাওয়ায়, বাচ্চারা কিন্তু খুব সহজেই স্বাস্থ্যবানও হবে এবং অনেক মজা করে খাবে। তো আমি এবার ঢাকনা উঠে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে করে সাবুদানাগুলো না লেগে যায়। তো এখানে আমি জাস্ট কয়েক টুকরা তাল মিশ্রি অ্যাড করে দিচ্ছি যাতে এটা একটু হালকা মিষ্টি হয়। আপনারা চাইলে খেজুর গুড়, মধু বা খেজুর টাও খেজুরের পিউরিটাও অ্যাড করে দিতে পারেন। তো যেহেতু আমার ছেলে খুব একটা মিষ্টি পছন্দ করে না, তাই আমি জাস্ট কয়েক টুকরাই তাল মিছরি এখানে দিয়ে দিলাম। তো এবার সব কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু অলমোস্ট আমার সাবুদানা রান্না হয়ে গিয়েছে। এটা রান্না করতে কিন্তু আমার খুব বেশি টাইম লাগে নাই। তো আমি এখানে এই পর্যায়ে ফর্মুলা অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমি আমার বাচ্চাকে গরুর দুধ এখনও খাওয়াই না, তাই আমি এখানে ফর্মুলা অ্যাড করে দিচ্ছি। যদি আপনারা বাচ্চাকে গরুর দুধ খাইয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা পুরো রান্নাটা গরুর দুধ দিয়েও করতে পারেন। আর প্রত্যেকটা মায়ের জন্য আমার প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু টিপস থাকবে। তো আমি এখানে এবার সাবুদানাগুলো ও বাটিতে ঢেলে নিচ্ছি। এই খাবারটাকে আমি আরও ক্যালোরিযুক্ত করার জন্য এখানে কিছু বাদাম গুঁড়ো অ্যাড করব। আর এখানে আমি আজকে কাজু বাদাম অ্যাড করছি। আমি আমার ছেলেকে নানা ধরনেরই বাদাম খাওয়াই। বাদামে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালোরি রয়েছে, প্লাস বাদামে কিন্তু বাচ্চাদের মেধা শক্তির জন্য বাদাম কিন্তু খুবই ভালো। যেসব বাচ্চারা স্মরণশক্তি বৃদ্ধি করতে চান তাহলে অবশ্যই বাচ্চাদেরকে রেগুলার বাদাম খাওয়াবেন। তো আমি এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল সহজেই পুষ্টিকর উপায়ে সাবুদানা। এইভাবে বাচ্চাদেরকে সাবুদানা তৈরি করে খাওয়ালে কিন্তু বাচ্চারা খুব মজা করেও খাবে এবং বাচ্চারা অনেক পছন্দ করবে। সো আজকে আমার এই ভিডিওটি আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।